আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, শহর বা গ্রামগঞ্জে, দেশ বা দেশের বাইরে থেকে, হাটে ঘাটে মাঠে, সবাই লাইক শেয়ার করবেন। প্রিয় শ্রোতা, শুরু করছি আমার নতুন পর্ব রূপকথা। আমরা এখন যাব বরঙ্গাল হাট বাজার। ঘিওর মানিকগঞ্জের সড়ক প্রাকৃতিক দিয়ে ঘেরা ঘিওর মহাসড়ক রোড অনেক সৌন্দর্য। এখানে মানুষের পরিবেশও অনেক সুন্দর। দেশটাকে মায়ায় ঘেরা আমাদের রূপকথা বাংলাদেশ। আমরা এসে গেছি বরঙ্গাল হাট বাজারে। এখানে অনেক কিছুই শাক সবজি পাইকারি বিক্রেতা হয় এবং কি খুচরাও বিক্রেতা হয়। বিভিন্ন রকমের জায়গা থেকে এখানে আসে। এখানে আরও তো বলতে পারেন, এখানে সব কিছুই করা হয়। লোহা দিয়ে কাঁচি, ধাও অনেক কিছুই বানানো হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের কামারে বানিয়ে রাখিছে, তার নিজ হাতে সুন্দর করে বানিয়ে রাখছে। এই পাশে দেখা যাচ্ছে অনেক শাকসবজি, পেঁয়াজ, আলু, পটল, রসুন, কফি, টমেটো, সিম, বেগুন, মরিচ, লাউ, কুমড়া, সবুজে ঘেরা বরঙ্গাল হাট। প্রতি সপ্তাহে দুইবার হাট লাগে, সোমবার এবং মঙ্গলবার। এখানে অনেক রপ্তানি, বিভিন্ন জায়গার থেকে এখানে রপ্তানি হয়।
দেখা হবে পরের হাটে।